জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজোয় ব্রতী হন হিন্দু ধর্মাবলম্বীরা। ব্যতিক্রম নয় পূর্ব মেদিনীপুরও। এই এলাকার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ পুজোটি হয় পাঁশকুড়া থানার তিনতাউড়ি বেগুনবাড়ি এলাকায়। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে গড়ে ওঠা এই মন্দিরের পুজোতে ভিড় জমান আশপাশের একাধিক গ্রামের বাসিন্দারা। বসে মেলা, দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। বেগুনবাড়ির কালী পুজোর ইতিহাস আজও লোকমুখে ফেরে। এই গল্পের শুরু প্রায় 250 বছর।
হ্যাঁ, এটা শ্মশানকালীর ধ্যানেতে পুজো হয়, কিন্তু এটা রক্ষাকালীতে মানে ঠাকুরটা রক্ষাকালী, যেহেতু শ্মশানের উপরে এখানে পঞ্চমুণ্ডী আসন আছে, পঞ্চমুণ্ডী আসনের উপরে পুজোটা হয়। হ্যাঁ, এটা শ্মশানের উপরে, অনলি ফর শ্মশানের উপরেই অবস্থিত।
সেই সময় এই এলাকা ছিল কাশীজোড়া পরগনার রাজার অধীনস্থ। রাজা রাজনারায়ণ রায়ের আমল। তার দুই বিশ্বস্ত লেঠেল হিনুডাং এবং দিনুডাং জাতিতে ছিলেন বাগদি। মাছ ধরা মূল পেশা হলেও এরা ডাকাতিও করতেন। হঠাৎই কলেরা মহামারী ছড়িয়ে পড়ে। সেই সময় নিজেদের সন্তানদের কলেরা মুক্ত রাখতে মা কালীর কাছে মানত করেন হিনু এবং দিনু। বলেছিলেন, সন্তানরা কলেরা মুক্ত হলে ঘটা করে মায়ের পুজো করবেন। সন্তানরা সুস্থ হয়ে উঠলেও পুজোর অর্থ জোগাড় করতে পারেননি তাঁরা। ডাকাতির অর্থ দিয়েই আরম্ভ করেন দেবীর আরাধনা। প্রতি জ্যৈষ্ঠের অমাবস্যাতে আরাধনা হতো ফলহারিণী কালীর। পরে এই ঘটনা জানতে পারেন কাশীজোড়ার রাজা। পুজোর জন্য জমি দেন তিনি। ক্ষীরাই নদীর বুকে হওয়া এই পুজোর নাম হয় তিনতাউড়ি বেগুনবাড়ির কালী পুজো। রীতি মেনে আজও মহা জাঁকজমক করে হয় এই পুজো।
তখন সেই কলেরার প্রকোপ দেখা দিয়েছিল। হঠাৎ দেখা গেল যে বন্যা, এটা তো মানে ফ্লাড এরিয়া, এখানে বন্যার সময় একটা এই বড় এই মানে ঠাকুরের যে মাচা এসে হঠাৎ Saraighata এর ওই ইয়েতে হানাতের গোড়ায় এসে লাগে।
তখন এই এখানকার যে কলেরার প্রকোপের ফলে সে কলেরা ভালো হচ্ছিল না। তখন ওই ঠাকুরের যখন দেখলো যে এটা বড় একটা পাটাতন, সেই পাটাতনের উপরে একটা কালীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় ওই Saraighata এর বুকে। সেখান থেকে এখানে এসে এখান থেকে একটা মন্দির হয়, মন্দিরের উপরে একটা শ্মশানের উপরে, হ্যাঁ, এই সেখান থেকেই চালু হয়েছে, এটা আমার শোনা।
আর এই মন্দিরে বিশেষ পুজো কি একবারই হয়?
এক বছরে একবারই হয়, অক্ষয় তৃতীয়াতে আমাদের ঠাকুরের এ হয়, মানে কী বলে প্রতিমা মাটি উঠে, আর দীর্ঘ এক মাস ধরে চলে। আগামী অমাবস্যা অন্তে বিসর্জন, দশমীতে বিসর্জন হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতে পুজো পাঠ চালু হয়, হ্যাঁ, আর অমাবস্যা অন্তে বিসর্জন।
মন্দিরের ভিতরে দেখা গেল এরকম বিভিন্ন ধরনের মাটির মূর্তি। ভালো করে দেখলে বুঝতে পারবেন এগুলি কোনো দেবদেবতার মূর্তি নয়। আপনারা জানলে অবাক হবেন, ভক্তরা এখানে অনেকেই সন্তান প্রাপ্তির জন্য মায়ের কাছে মানত করে থাকেন এবং সন্তান প্রাপ্তির পর তার সন্তানের ওজনের মাটির এরকম মূর্তি মন্দিরে রেখে দিয়ে যান।
ওনারা আসুন, এসে আমাদের এই মন্দিরে এসে মানে সবাই প্রতিমা দর্শন করুন, করে যে যার মানত করুন, মানত করে যদি কারো কোনো এ থাকে সেইখান থেকে মায়ের আরাধনা করে মুক্তি পাবেন। কিন্তু যে যা এখানে মানত করে তাদের মা যতটা পারে, আমার মানে এ মতন দেখছি যে সাধ্য মতন, মানে ওনার সাধ্য মতন ও দেয়।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এই বাৎসরিক বিশেষ পুজোকে কেন্দ্র করে এই গ্রামীণ মেলাটি সেজে ওঠে বিভিন্ন খাওয়া দাওয়া ও হরেক মাল ও অন্যান্য সস্তার জিনিসপত্রর দোকান নিয়ে। আর এই মেলাটি থাকে এক মাস পর্যন্ত। আর আপনাদেরও কি এই জায়গায় আসার ইচ্ছে আছে এবং মায়ের পুজো দেওয়ার ইচ্ছে থাকলে আমাদের ডেসক্রিপশন বক্সে এই মন্দিরের অ্যাড্রেস দেওয়া থাকলো, সেখানে যোগাযোগ করে আপনারা অবশ্যই এই মন্দির থেকে ঘুরে যেতে পারেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং এই চ্যানেলে নতুন থাকলে আরও একবার অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ফলো করে রাখবেন।